আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে যে এই ওয়েবসাইটটিতে কিভাবে আপনি ব্যাকলিংক ক্রিয়েট করবেন, আপনার প্রোফাইল ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো গত ভিডিওতে আমি দেখাইছিলাম যে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা যায় এবং ডোমেন রেটিংটা দেখাইছিলাম। তো অনেকে হয়তো এখানে কিভাবে ব্যাকলিংক ক্রিয়েট করতে হবে সেটা হয়তো অনেকে জানেন না। এটা অনেক সময় হয় যে আসলে এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতে সমস্যা, সেজন্য সরাসরি দেখায় দিলে আপনাদেরকে ভালো হয়। তো সেজন্য আজকে দেখাই দিচ্ছি আপনাদের কিভাবে ব্যাকলিংক ক্রিয়েট করতে। তো আমি প্রথমত এই ওয়েবসাইটটি থেকে আমি প্রথমত লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি প্রথমত এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি, তারপরে আমি নতুন আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনার গুগল দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট, গুগলে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। তো আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। এখন আপনি যাবেন আপনার প্রোফাইলে। তো ভিউয়ার্স, আমার এটা আসলে আমার আগে ক্রিয়েট করা ছিল, সম্ভবত আমার এটা আগে আরেকটা আগেই ক্রিয়েট করা ছিল। তো আমি আবার লগ আউট হচ্ছি। তো নতুন করে আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার দরকার। তো আপনারা আসলে ভিডিওটা শেষ মতো দেখেন। তাহলে এই যে এই ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করার পরে আপনি গুগলে ক্লিক করবেন। গুগলে ক্রিয়েট করার পরে আপনি এখানে আপনার একটা নতুন ইমেল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে কন্টিনিউ, তো তারপরে এখানে কন্টিনিউ দিবেন।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনার প্রোফাইল আইকনে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আপনি এখানে যাবেন, আপনার এডিটে যাবেন। এডিটে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড লিঙ্ক, এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাড লিঙ্কে ক্লিক করার পরে এখানে আপনার ওয়েবসাইটে দিয়ে দিবেন। এখানে আপনার ওয়েবসাইটে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স তারপরে এই যে সেভ চেঞ্জেস এখানে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমরা ওয়েবসাইটটা এখানে প্লেস করে দিলাম। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন যে আমি এই যে আমার ওয়েবসাইটে যে এখানে টাইটেল দিয়েছিলাম গাজীপুর ইলেকট্রিক, এটা কিন্তু ওয়েবসাইটে দেখাচ্ছে। এখানে কিন্তু ক্লিকেবল হয়ে যায়, দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি ক্লিক করি তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ক্লিক করার পর আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন। আর যদি আরও ডিটেলস দেখতে চান তাহলে এখানে ক্লিক করার পরে আপনি এখানে ইন্সপেকশনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে গাজীপুর ইলেকট্রিক, এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে কিন্তু এখানে দেখাচ্ছে। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে এই রিলেটেড ভিডিও খুব সহজে পেয়ে যান। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।